হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো দেখো, তোমরা দেখতে চেয়েছিলে যে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরের দর্শন করতে চেয়েছিলে, তাই আজকে আমি ঠাকুরের দর্শন করে দিলাম। দেখো আমার বাড়ির ঠাকুর, এটা হচ্ছে আমাদের ঠাকুর বাড়ির ঘর। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, আর একটা ঠাকুর আছে, এই দেখো ছোট ঠাকুর, দুটি রাধাকৃষ্ণ ঠাকুর। এক্ষুনি সেবা হলো ঠাকুরের, তাই আমি ঠাকুর ঘর নিতে এলাম। ভাবলাম তোমাদেরকেও একটু আমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। দেখো সব ঠাকুরের বাসনপত্র সরঞ্জাম ভরা আছে। আর এগুলো সব মঙ্গলবারে মঙ্গলচণ্ডী পুজো হয়। এই তো চলো বন্ধুরা, আমাদের ঠাকুর মন্দির কেমন লেগেছে বলো, ঠাকুর দর্শন করে কেমন লেগেছে সবাই বলো কমেন্টে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।